গাইস আসসালামু আলাইকুম, welcome back to my another daily vlog. আর এখন মানে 9টা বাজছে, দোকানে যাচ্ছি আর এই হাতে ব্যাগটা নিয়ে যাচ্ছি, কারণ আমাকে বাজার করতে যেতে হবে, ঠিক আছে? মানে বারাসাত কাছারি মাঠের ওই বাজারটা দেখালাম আগের ভিডিও, ওই ওখানে যেতে হবে বাজার করতে। তো ওখানে কম দাম সবজি মবজি কেনার জন্য এখন যেতে হবে, ঠিক আছে? তো এখন যাচ্ছি এই রাস্তা দিয়ে, এই দেখতে পাচ্ছ গাবতলার পোল, ঠিক আছে? খুবই প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, হেঁটে চলেছি, ঠিক আছে? তো চলো পরে দেখা হচ্ছে। না, এ রাগী গরু বেশি, দেখো এর মুখে যে মুখোশটা আছে না, দেখেছো গুতাচ্ছে কেমন রাগী গরু। এটা তোমাদের আমাদের কালো গরু, এই দেখো আমাদের কালো গরু একদম শান্ত পুরো, জানো আমাদের কালো গরু শান্ত। ঘুম থেকে উঠলি নাকি? হ্যাঁ, গুড মর্নিং। ছুটি হওয়ার পরে এখন যাচ্ছি বারাসাতে, এখান থেকে হেঁটে হেঁটে মেন রোডে যাবো, ওখান থেকে টোটো ধরে বারাসাত যাবো বাজারে, ঠিক আছে? আর এখানে এই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখন কাজ ছুটি হয়ে গেছে, 12টা মতন বাজতে যায়, আর এই ব্যাগ নিয়ে এখন যাচ্ছি। তো রোডের উপরে এসে ফাইনালি টোটো পেয়ে গেলাম, এখান থেকে যাব হসপিটাল গেটের ওখানে নামবো, নেমে তারপরে হেঁটে হেঁটে যাব, ঠিক আছে? আর এই যে রোডের ওপর দিয়ে যাচ্ছি, এইখান থেকে সোজা গেলি তোমার চাবারালি মোড় বারাসাত। আর আমরা এই মুহূর্তে আছি কাজীপাড়া। এখন আমি নেমে পড়লাম হসপিটালের সামনে, ওইদিকে দেখতে পাচ্ছ যে বিল্ডিং, ওইটা হচ্ছে হসপিটাল। এখানে নেমে পড়লাম আর এই রাস্তা দিয়ে এখন যাব। এখান থেকে একটু 2 থেকে 3 মিনিট হাঁটবো, হাঁটার পরে বাজারটা পড়বে, ঠিক আছে? তখন যাই, এই সেই বাজারে চলে আসলাম যেখান থেকে আমি আজ বাজারগুলো করবো। আর এই দেখো চারিদিকে তোমার অনেক সবজির দোকান, ফ্রেশ ফ্রেশ সব টাটকা শাক সবজির দোকান, ঠিক আছে? এইদিকে তোমার সব বাজার আছে, মাছের বাজার আছে, আর ওই সাইডে কাছারি মাঠ আছে, সব দেখো খেলাধুলা করছে। তো আমি দেখি কোথার থেকে নেওয়া যায়। তো কাকার কাছে ভেন্ডি নিচ্ছি, 520 টাকা, তাই তো? 520 টাকা। আর খুবই ফ্রেশ ভেন্ডিগুলো, খুবই কচি, দেখতেই পাচ্ছ। না পটলগুলো কি ভালো হবে? আর এখানে কাকার কাছ থেকে নিলাম কুমড়ো, ঠিক আছে? কতটা দিলে এটা?
1 কিলো 365।
1 কিলো 300, মানে প্রায় ধরে নাও 400 গ্রাম দিল, মানে 1400 গ্রাম, 20 টাকা, তাই তো? খুবই কম দাম, মানে আমাদের লোকাল বাজারের তুলনায় এখানে খুবই কম দাম হয়। এটা তোমার চাল কুমড়োগুলো 20 টাকা পিস। ওখানে থাক তাহলে।
কচু কত? কচু
তো দাদার কাছে উচ্ছে নিলুম, কত নিলে উচ্ছে? 35 না 30 টাকায় দেবো। এই দাদার কাছে আসবে সবাই, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখান থেকে উচ্ছে নিচ্ছি। কত করে বললে?
হ্যাঁ, 250 টাকা, তাই তো? আর আমার 500 গ্রাম দিচ্ছে 30 টাকায়, দেখতে পাচ্ছ এই যে। আর এই বরবটি কত করে? 320 টাকা। দাম বেশি এখন বরবটির, 320 টাকা বলছে। কি করা যাবে এখন দেখা যাক। তো এইটা কত হচ্ছে দেখো, কত হচ্ছে? 20 টাকা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও, সমস্যা নেই। তাহলে 40 টাকা হলে, তাই তো? 50 টাকা সরি। আর এটা কত দেবো? এটা তো 30 টাকা না থাক, ওই মাল 10 টাকা করে আমার ওখানে বলেছে, আমি ওখান থেকে নিয়ে নিচ্ছি। কাকার কাছে আলু নিচ্ছি, আলুর কেজি বলছে 28 টাকা করে কেজি। আর ওই দিকের আলুটা কত বললে চন্দ্রমুখী? 35 টাকা কিলো। তো কাকার কাছে 10 কিলো আলু নিচ্ছি এখান থেকে। আর অনেক বাজারই হয়ে গেছে, সবজি মবজি নিলাম এখান থেকে। আলুটা নিয়ে এখান থেকে চলে যাবো, আর কিছু নেওয়ার নেই। এখান থেকে তো আলু নেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ব্যাগটা দেখতে পাচ্ছ পুরো ভারী ব্যাগ হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাকে এখান থেকে স্টেশন 1 মিনিট লাগে হেঁটে হেঁটে, একটা স্টেশন কাজীপাড়ায় গিয়ে নেমে যাবো, তাহলে কষ্টও কম হবে। তা কাকার টাকাটা দিয়ে দেই, হেলাম ডান হাতে দিলাম।
আদা নেবে না?
তোমারে বললাম 50 টাকা লাভ হবে না, এত তো হবে না। এদিকে আসলাম, আসার পরে এই কাকার কাছে একটু ঝিঙে নিলাম, এখান থেকে দিয়েছি। আর 1 কিলো চিচিঙ্গে নিচ্ছি। তো চিচিঙ্গে কত টাকা বললে কাকা? কত টাকা বললে চিচিঙ্গে?
30 টাকায় এক কিলো।
30 টাকায় 1 কিলো, ঠিক আছে দিয়ে দাও। আর আমি চিন্তা করছি যে এত ভারী ব্যাগ কী করে নিয়ে যাবো, তুলছি তো মানে এখানে প্রায় 15 থেকে 16 কিলো ওজনের এ আছে, এবার ভারী ব্যাগ তো অনেক সমস্যা নিয়ে যেতে। আর সাইকেল আনলে অত সমস্যা হতো না, তো এখন কিছু করার নেই, নিয়ে যেতে হবে কষ্ট মষ্ট করে। আর এই দিক দিয়ে বেরিয়ে যাবো, স্টেশন আছে এইদিকে বারাসাত। মানে ওই দিক থেকে আসলাম, ঠিক আছে, এত মানে কষ্ট করে হাতটা দেখো একবার, মানে পুরো লাল হয়ে গেছে, এত ভারী, প্রায় 20 কিলো মতন মাল আছে, সরি সামথিং, ঠিক আছে। হাত দেখো লাল টকটকে হয়ে গেছে, রক্ত জমে। মানে ওই দিক থেকে এত কষ্ট করে আসলাম, আর একটুখানি বাকি, এখানে একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি। এই যে বারাসাত স্টেশনে ফ্ল্যাগ উঠছে দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান ফ্ল্যাগ। আর এখান থেকে নিয়ে যাবো এখন বাজারটা। তো এখান থেকে টিকিট কেটে নিলাম, দেখতে পাচ্ছ এই যে 5 টাকা দিয়ে বারাসাত টু কাজীপাড়া। আর এখান থেকে কাজীপাড়া একটা স্টেশন, হাসনাবাদ লোকাল ধরতে হবে। আমি যদি টোটো করে যেতাম মানে এখান থেকে 10 টাকা ভাড়া লাগতো, আবার ওখান থেকে হেঁটে হেঁটে যেতে হতো আমার। তো এখান থেকে গেলে কি মানে স্টেশনের পাশেই, মানে 1 মিনিট দূরে আমাদের বাড়ি, তার মানে একটু সুবিধা হবে ট্রেনে গেলে। আর এখান থেকে টিকিটটা কেটে নিলাম, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বারাসাত স্টেশনের টিকিট কাউন্টার। আর মালটা এখানে রেখে দিয়েছি, এখন যাবো তোমার 4 নম্বর প্ল্যাটফর্মে। আর এখন আছি ওভারব্রিজের ওপরে। বারাসাত স্টেশনে যে দেখতে পাচ্ছ চলন্ত সিঁড়ি, এটা বন্ধ হওয়ার কারণে খুবই মানে কষ্ট হলো এইটা নিয়ে উঠতে, প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। আর এখান থেকে ট্রেন কটায় আছে জিজ্ঞেস করতে হবে, হাসনাবাদ লোকাল ধরতে হবে, 4 নম্বর প্ল্যাটফর্মটা ওই দিকে আছে। এই যে 2 3 4 5 ওই দিকে।
আর চলে আসলাম এখন 4 নম্বর প্ল্যাটফর্মে, সরি এটা 5 আর ওইটা 4, দেখতে পাচ্ছ ওইটা 4, এটা 5। হ্যাঁ, আর হাসনাবাদ লোকাল মানে অ্যানাউন্স করছে, হাসনাবাদ লোকালে উঠবো, এখান থেকে একটা স্টেশন, তারপরে বাড়ি চলে যাবো। চলো বাড়ি গিয়ে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে, কারণ এই ব্যাগ নিয়ে না ভিডিও করা মানে খুবই সমস্যা, মানে বিশাল ভারী, বুঝেছো, সেই জন্য। তো চলো বাড়ি গিয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি নেমে পড়লাম কাজীপাড়াতে। আর ট্রেন, আমাদের ট্রেন চলে যাচ্ছে হাসনাবাদে, আর এই ট্রেনটা যাচ্ছে শিয়ালদা পুরো, ঠিক আছে, বারাসাতে হয়ে শিয়ালদা যাবে, আর ওইটা তোমার হাসনাবাদ যাবে। আর কাজীপাড়া স্টেশনে নেমে গেলাম, আর এখান থেকে 1 মিনিটও লাগবে না হেঁটে হেঁটে আমাদের বাড়িটা। তো চলো বাড়ি যাই আগে, তারপর দেখা হচ্ছে। তো চলে আসলাম ওখান থেকে বাজার করে ফাইনালি, আর এসে এখন ভাত টাত খেয়ে এখন গরুর এখানে এসেছি। দেখতে পাচ্ছ আমার পিছনে আছে গরু, দুটো গরু, এই যে সেই একটা হলুদ কালার আর একটা এ কালার,
আমি গরু।
এই যে একটা গরু,
হ্যাঁ, এটা হচ্ছে মেন গরু, ঘন্টা যাচ্ছে।
এই যে দেখেছো এই একটা গরু, আর ওই যে হলুদ কালার মতো ওইটা। তোরে বলেছি নাকি?
ওই ওটা হলুদ কালার না সাদা কালার, একটু লালচে ভাব।
ক্যামেরায় হলুদ দেখাচ্ছে তাই হলুদ বলেছি।
ফোনের ভেতরে হলুদ দেখাচ্ছে, বাইরে লাল দেখাচ্ছে।
আর এই যে ইমরান, আর ইমরান বাঁশ পাতা ছিঁড়ছে, গরুরে খাওয়াবে তাই, ঠিক আছে। ইমরান প্রচুর যত্ন করছে,
যত্ন করার জন্যই তোরা আনা।
আর জিনা তো খুবই যত্ন করছে। জিনাত খুবই ভালোবাসে গরু, পশু পাখি, বিড়াল সবাইকে ভালোবাসে জিনাত।
জিনাত ভালোবাসে, জিনাত
আচ্ছা, পশু পশু পাখির মা।
আর এই যে হচ্ছে আমাদের ভোলা, এর নাম হচ্ছে ভোলা।
ভোলা,
এই যে ভোলা আসো, এই যে ভোলা,
ভোলা ভিডিও লজ্জা করছে। টাইট করে বেঁধে।
ঠিক আছে, কত শান্ত ভোলা। আর ওরে দেখাই, এর নাম হচ্ছে ঝোলা।
এই ছোলা না, ওর কোনো নাম নেই।
কি তা? এর নাম ছোলা, আমি এর নাম দিয়েছি ছোলা, ঠিক আছে। এই দেখো ছোলা। আর এখন দেখো বাঁশ পাতা খাওয়ানো হচ্ছে, ইমরান খাওয়াবে বাঁশ পাতা।
আর জিনাত এখানে কষ্ট করছে।
এই যে ইমরান এখন বাঁশ পাতা খাওয়াচ্ছে। আর এক্ষুনি এর 3টে ইঞ্জেকশন পুশ করেছে এই জায়গায়, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে রক্ত, ইঞ্জেকশন পুশ করেছে 3টে।
এই রক্ত বেরোচ্ছে,
এর মানে শরীরটা খুবই খারাপ, ঠিক আছে।
ভালো হতো।
এর পায়ে পোকা হয়েছে, এঁচোড় যেগুলো বলে জানি না, এর পায়ে পোকা হয়েছে, সেই জন্য ইঞ্জেকশন পুশ করেছে। তো বেচারা অনেক অসুস্থ, এর আগের ভিডিওতেও বলেছি। এবার ইমরান ইঞ্জেকশনের জায়গাটায় পানি দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
পানি দিতি না ইঞ্জেকশনের জায়গায়,
হ্যাঁ, ওখানে পানি দিতে গেল।
এই দেখো
বলছি পানি দিতে নি ওখানে ঠান্ডা। তো গাইস দেখো আকিব এখন গরু সুসু করছে, কোদালটা টানছে, খুবই মেহনত করছে। দেখো যা ওখানে গোসল করলে, কল চালু করে দিয়েছে, যা গোসল করলে।
হ্যাঁ, পানি হচ্ছে সেটা দেখা।
ইমরান ওই কলে এটাকে হাত দিচ্ছে। এই যে খুবই মেহনত করছে, এগুলো সরিয়ে দিচ্ছে, নাহলে কাদা কাদা হয়ে গেলে ওদের পায়ে খাইয়ে যাবে, ওর জন্যই ঠিক করে দিচ্ছে।
চুল করছে, আর চুলকে দিচ্ছে।
ভোলা হাই করে দাও, গাইসদের হাই করে দাও, বলে হাই ভোলা।
কত 87 আমার কাছে 47।
বলেছি আওয়াজ না হয় বেশি বলবে। আগে যা ও যেটা বলছে শুনে নে।
হ্যাঁ, ভালো করে পড়তে।
আরে তোর যেটা বলছে আগে শুনে নে। ওরা বলছে আওয়াজ না হয়।
তো গাইস এখন এসেছি ছাদের মাথায়, ঠিক আছে। আর এখন বাজছে 4:30 বাজছে, ঠিক আছে। একটু পরে দোকানে যাব। আর এখন একটু মিষ্টি মিষ্টি হাওয়া হচ্ছে, রোদের পরিমাণটাও নেই, দেখতে পাচ্ছ ওয়েদারটা মেঘলা হয়ে আছে, তো রোদের পরিমাণটা নেই, সেই জন্য এখানে এসে একটু সময়টা কাটাচ্ছি। আর ওইদিকে গরুটা আর রাখা আছে ওইদিকে। আর এই দেখো বিড়ালটা দেখো ঘুমাচ্ছে। তো আমি আর বেশি কথা বলতে চাই না, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করতে চাই না, ঠিক আছে। তো এইটুকুই, এখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আর আমার ভিউ তো অনেক কমে গেছে, অনেক, ঠিক আছে। তোমরা ভালো করে সাপোর্ট করো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা লাইক করে দাও আর একটা কমেন্ট করে দাও, এইটুকুই, আর কিছু না। তো দেখা হচ্ছে নতুন এক ব্লগে। Bye, tata, good night, sorry good night না, গুড ইভিনিং।